এ কাজ কি করতি মন বলে, বাড়ি বউ থাকবে ঠেলি ঠেলি দিয়ে পাঠাবে মাঠে, আসবো বোর টানে টানে এরম কাজ হওয়া হবে, চল যাবো কাজ করি একদম এক মতো দি বোর কাছে, কাজও জোরে জোরে হবে। বিয়ে কি আমাকে দেবে না? এই কাজ করা করা আমাকে মাইরি ফেলবে, তারপরে বিয়ে দেবে। কাজ করতে করতে জীবনটা গেল, তাও আমার বিয়েটা দেবে না। বাল এটা করতে মন বলে, হ্যাঁ কাজই করবো না।
ভাই তুমি কই? আঁকা বাকি চোদন আমি পেরিয়ে গেলাম, তোমার খুশির খবর দিতে যাই। তুমি আমাকে একটু হাত পা ধরি তুইও।
একদিন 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 ছোট ভাইটা ন্যাংরা খুঁড়া বাড়িতে ভাত টাত কিছু খাই না, কত করে বলি ভাত খাবি ভাত খাবি ভাত খাবি, ওই বয় ওখানে বয়, কাজ কাম তোর করা লাগবে না, তুই বয়, কি বলি বলে বল। কি হইল ডাকি এত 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 উত্তেজনা কিসে?
তোমার তো খুশির খবর আছে।
কি
আমি কথা বলতে তুতলাই যাচ্ছে, এত খুশি খবর।
কি?
তোমার আর কষ্ট করা লাগবে নি এই শীতের মধ্যে, রাত্রিরে একটু কষ্ট হতে পারে গোসল মোসল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তোমার বিয়ের খবর এই ভাই,
কবে কবে? আরে তোকে আমি বিরিয়ানি খাবো কবে?
অত কিছু আমি জানি নি। তোমার বিয়ের মানে ঘটক এসে প্রস্তাব আসলো তাই জানি, আমি আঁকাবাকি করে এসে তোমাকে এই খবর দিলাম, এই হলো ঘটনা। আর হচ্ছে তুমি তাড়াতাড়ি বিয়ে করো, নাহলে আমার হচ্ছে না, আমিও তো বিয়ে করবো, বুঝো না? তাড়াতাড়ি বিয়ে করো।
ও প্রেমি ও প্রেমি ও প্রেমি। আচ্ছা বি কার সাথে? আমার তো বললো না কিছু।
আমি বলছি অত জানিনি, তুমি বিয়ে করবে নাকি তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে বলে
আমি নতুন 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 দেখিস না এই রাত্রি কথা বলে একজনের সাথে, তো ওর সাথে না বিয়ে হলে আমি কার সাথে করবো?
না, ওর সাথে করা লাগবে, তুমি তাড়াতাড়ি কাজ করো।
তাহলে তুই যদি আমার সাথে থাকিস তাহলে ধান আমি এখনই সব বাইন্দে আমি একাই সোহা করে দেবো।
তোমার
হচ্ছে ওই তুই আমার সাথে খালি বলবি যে ওই বাড়ি মেলা বা বড় লোক বাড়ি, ভাই যেখানে প্রেম করে, আর মনে করিস মানে আমি যেতে দেবো খালি অয় অয় করবি, তাছাড়া আর কিছু বলা লাগবে না, তুই খালি আমার সাথে থাকবি।
ওই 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 করবো না, চলো তুমি তাড়াতাড়ি, নাহলে আমারও বিয়ে হচ্ছে না।
তাড়াতাড়ি আয়, তুই দুজন মিলে কাজ করতে হবে।
ওই যদি পারো ওই ওখানে যে ওই ওখানে বেশি যাই নীল গেঞ্জি করে হোক যাক, যাও যাও।
দাঁড়া, আকিজ বিড়ি দিচ্ছে, এটা বিড়ির খোল আমি নিয়ে আইছি।
আও হ্যাঁ দেখেন
এই তুই এখানে বসে রয়েছিস, তোর কোনো কাজ কাম আছে নাকি?
আমি ভাই কেবল কাজ করি।
তোর শোন, এই যে চার ডাকিস বিড়ি পকেটে থু, তার বাইনি দিচ্ছি। চার ডাকিস বিড়ি থাকলু আর আমার ভিড় দেওয়ার থাকলু, ওই করা ধান বানিয়ে দিবি। হুম, আর ওই বিড় তুই যা মন তাই খাবি, আমার পাশে দরকার হলে টেবিল পর বসে খাবি, আমার সাথে খাবি, আমি বড় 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 থাকবো, আর তুই বড় জাতি দেয় আমার পাশে যাই খাবি।
আচ্ছা
এই কাজগুন করে দে, আমার এই বাড়িতে ডাক এটি বিয়ে ওটার।
আচ্ছা ঠিক আছে।
চ চ চ চ চ চ চ চ চ চ। এরা মোটা বাসালা লোকে কাজে নিলাম, কাজ কি তাড়াতাড়ি হবে না?
কাজ তাড়াতাড়ি করতে হবে, ফোস ফাঁকি মারি কাজটা তাড়াতাড়ি করে নিতে হবে।
এত জোরে কাজ করছি কে তোরা?
ও আমার বি গো বি, বাড়িতে ডাক আসিছে, কাজ তাড়াতাড়ি করতে হবে। আর ওই বীর দাওয়াত থাকলো, তুমি ওই আমার পাশে দেখাবো, আমার পাশে।
ঠিক আছে, তোমরা মন ধন দিয়ে কাজ করো।
এ ভাই এ ভাই, আরে বন্ধু দেখছি।
বন্ধু কি অবস্থা?
আরে ওই যে ওই ভুঁইটা দেখতে আসছি নি, ওই ভুঁইটা পুরাটাই আমার।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ভুঁইটা আরে টাইনবো মানে ওই ভুঁইটা টানতে আর বি, আর বি দাওয়াত থাকলে তো আমার পাশে বসে খাবে,
আর টানবা নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? কবে? আরে দোস্ত দাওয়াত দিবা তো?
একদম দাওয়াত থাকবে। তার টনটাই হ্যাঁ ওই ওই ধানটা ওই ধানটা টাইম দিব, ওই ধানটা।
তোমার ধান আগে মারবো, সমস্যা নাই। তুমি নাও, তুমি কোথায় ভালো তাড়াতাড়ি, ইমার্জেন্সি তাড়াতাড়ি নাও নাও।
হ্যাঁ তাড়াতাড়ি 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 আয়। হ্যাঁ যাক, অর্ধেক বি তো হয়েই গেল, অর্ধেক তো কাজ হয়েই গেল। টলিয়ালোকেও বলি এলাম, টলিয়ালা যদি বাড়ি নিয়ে চলে যাই বাবারও খুশি হবে না, আর পছন্দের মেয়ের সাথে বিয়ে দেবে না।
বড় ভাই খালি নিজের স্বার্থ বোঝে, আমাকে স্বার্থ একটু বুঝতে হয়। আমারও তো বিমি বয়স হয়ে গিয়ে, নিজের স্বার্থই খালি বোঝে। হ্যাঁ, ও খালি নিজে করবে, আমার আর বিমি দিবিনি।
হ্যাঁ শুনতে পারছি, তুই কি বলতে চাচ্ছিস মনে মনে খুব ভালো করে শুনিস। ওই আটি গুণ টানেক, ওই আমার বীরপুর পর পরই তোর বিড়ার দিয়ে দেবো না, এক খরচে মিটি যাবে না।